বাংলাদেশে দুর্নীতি চাঁদা এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান আমি আমি আগামী নির্বাচনে আবার আমুল কি দেখতে চাই সবাই গলার কাটা হাই হাই মেঘ থম থম করে কেউ নেই কেউ নাই নুসারের পাশে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের শাসন আমলে আজকে সারা দেশে যেসব ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু না সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সেটা কতক্ষণ কন্ট্রোলে রাখবে এটা তো প্রশাসন প্রশাসন পারে না কেন সরকার পারে না কেন কিসের সরকার প্রশাসন আছেন আপনারা কিসের স্বাধীনতা আনছেন আপনারা তাই তো কিসের স্বাধীনতা বলেন তো দ্বিতীয় স্বাধীনতা আনছেন কিসের স্বাধীনতা স্বাধীনতা দেশ কয়বার হয় কিসের স্বাধীনতা স্বাধীন তো একবারই হয়েছে একাত্তর সালে সেই স্বাধীনতা তো কিসের আবার কিসের স্বাধীনতা যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন কেন আজকে আমরা জিম্মি সবার কাছে কেন জিম্মি প্রশাসনও কেন জিম্মি সেনা প্রধান কেন জিম্মি রাষ্ট্রপ্রধান কেন জিম্মি বন্যার সাধারণ নাগরিক কেন জিম্মি কিসের কারণের জন্য কিসের দেশ আপনার চালান আর কি দেশ চালান দেশ আপনার দশ দশ করে দিচ্ছেন আজকে বলতেছেন দেশ কিসের দেশ আছে দেশ কি বাংলাদেশ আছে শুধু বাংলাদেশটা নাম আছে আর সব কিছু শেষ করে দিচ্ছেন আপনারা আমার পরিচয় আমি একজন মানুষ নাম বলার কোনো দরকার না আমি মানুষ অবশ্যই অবশ্যই আমি একজন বাংলাদেশের নাগরিক আমি বাংলাদেশের একজন মানুষ আপনার পরিচয় আমি মানুষ আপনাকে একটা কথা বলি বিগত

বাংলাদেশের দুর্নীতি চাঁদামুক্ত এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান আমি আমি আগামী নির্বাচনে আবার আওয়ামী কি দেখতে চাই কারণ আওয়ামী লীগ কারণ হইলো জামাত শিবির এবং বিএনপি এই দেশের মানুষের আশা কোনদিন পূরণ করতে পারবে না আওয়ামী লীগ অন্যায় করিয়ে গেল আবার ওরাই আসলে ওরাই দেশটা

মনে হয় যদি মনে আপনার যে নির্বাচন কমিশন গঠন করছে ওনারা যদি সঠিকভাবে মিটিং মিছিল করতে দেয় বাধা না দেয় তাহলে আওয়ামী লীগ সুন্দরভাবে আবার আসবে

আগের সরকার যদি কাজ না করতো ঢাকা শহরে দশ দিন না তো ঢুকতে আর দশ দিন না তো বাইর আমার উচিত মধ্যে আগের সরকারই বলা ওই সরকারের এই বাংলাদেশে ওই সরকারের দরকার ওই সরকারের দরকার গরিব মানুষের লেগা ওই সরকারের দরকার একবারে চ্যালেঞ্জ করে করতে পারি ওই কথা একটা পার স্কার নিয়ে বাইর বারোশো টাকা কামাই করছি হাজার বারোশো টাকা কোনো ব্যাপারই ছিল না এখন কোনো ব্যবসা নাই বাণিজ্য নাই কোনো কিচ্ছু নাই এই দেশে এখন তামা তামা হয়ে গেছে গা সোজা কথা আগে সরকারি বলা আসিল আগের সরকার যদি কাজ না করতো ঢাকা শহরে দশ দিন না তো ঢুকতে আর দশ দিন না তো বাইরে আমি যদি এটা মিশা কথা কয়ে থাকি যারা জ্ঞানী লোক আছে তারা আপনারা দেন গা এই ওভার ব্রিজ এই ব্রিজ ওই ব্রিজ ফোর লাইন রাস্তা সবকিছু শান্তিতে ঘুমাইতে পারে না বিগত দিনে ছিল থাকবে যে জেবালি থাকতে হয় ওরা জানে ঠিকই থাকতে হয় ওরা জানে ভালো করে জানে আউমলি তো আউমলিই থাকবে সবার গলার কাটা হাই হাই মে টম টম করে কেউ নেই কেউ নাইンスターের পাশে কিন্তু আমরা থাকবো আমরা জনগণ থাকব। জনগণ আপনারা হুশিয়ার হন এখনই সময় এখন যদি না হয় আর কখনো হবে না আসসালাম আলাইকুম গুলশানের যে বাড়িটি লুট করতে গেছিল যেখানে তিনশো কোটি টাকার গন্ধ পাইছিল ওই বাড়িটা কিন্তু গুলশান থানা থেকে বেশি দূরে না ওই বাড়ির ছাদে যায় যদি আপনি জোরে চিৎকার দেন ও পুলিশ ভাই শুনতে পাবে পাঁচ ছয় মিনিটের রাস্তা যদি হেঁটে যান থানায় ওই বাড়িতে এত বড় ঘটনা ঘটে গেল আচ্ছা ওই বাড়িতে তিনশো কোটি টাকা বিশ্বাস করলো কেন বিশ্বাসের পিছনে এস ইমাম উনি কে ছিলেন উনি ছিলেন শেখ হাসিনার উপদেষ্টা বুদ্ধি পরামর্শদাতা উনি বুদ্ধি পরামর্শ দিয়া शेख হাসিনা কে যেখানে নেবা নিয়ে গেছেন উনিও পৃথিবী ছাইলা চইলা গেছেন রাইখা গেছেন বহু ধন সম্পদ চারিদিকে ছড়াইয়া চিড়াইয়া বহু জনের নামে আছে এটা কিন্তু ওই বাড়িতে কে থাকতো ওনার ছেলের বউ ওটা ডিভোর্স কেস অনেক আগেই তালাক হয়ে গেছে ওখানে থাকতেন কিনা জানি না বলতে বিদেশে থাকেন বত্র মহিলা কিন্তু ওই বাড়ির কেউ বাইরে ছড়াইয়া দিছে যে এই বাড়িতে 300 কোটি টাকা আছে ওইটা লোকিয়ার কি আর সামলান যায় চইলা গেল ওই বাড়ি লুট করতে সাথে মিডিয়াও ছিল কারা এই মিডিয়া জানি না কিন্তু আমরা দেখতেছিলাম লুটপাট হইতাছে ভাঙচুর হইতাছে মোবাইল পকেটে ঢুকাইতেছে এগুলো আমরা দেখতেছিলাম কিন্তু এরা কারা এরা কারা এই জবাবটা আপনারা এখন সবাই যাই না গেছেন আমার আর মুখে বলার দরকার নাই বলতে গেলে বলবে ওই যে একই কথা বারবার বলি একই কথা বারবার ভাল লাগে চাঁদাবাস চাঁদাবাজ লুটেরা লুটেরা এগুলা বলতে ভাল লাগে না কিন্তু বলতে বাধ্য হই কেন বাধ্য হই এইখানে যে লুটপাট হইল এটা ছাত্রদের উপরে চাপায়া দেওয়া হয়েছিল সবাইকে বলা হয়েছিল যে এটা ছাত্র সামান্য এখানে যায়া এই লুটতলাশ করছে যেন সবাই তাদের উপরে বিরক্ত হয় ঘৃণা প্রকাশ করে ওর ঝিনা করলো কারা এরকম নাম কিন্তু আগে শুনি নাই আমাদের পত্র পত্রিকায় যখন লেখে না বিএনপি কে বাঁচায় লেখে কিন্তু গা বাঁচায় লেখে কারণ জানে তো ভবিষ্যতে ক্ষমতা আসবে যার জন্য কি লেখা হয় জানেন জাতীয়বাদী চালক দল জাতীয়বাদী চালক দল এই যারা এই লুট তলাস করছে এদের মধ্যে বাপ ছেলেও আছে তিনজন অ্যারেস্ট হয়েছে তিনজন আরো অনেকে আছে সাথে আপনি ভিডিও ফুটেজ দেখলে বাইর করতে পারবেন এটা কোনো ব্যাপার না কিন্তু জাতীয়তাবাদী চালক দল এরা বিএনপি বললে বললে অসুবিধা বিএনপি ভবিষ্যতে বুঝছেন না না হালুয়া রুটি ভাগ পাইতে পারে যার জন্য শরীর বাঁচায় কথা বলে এখন দল সব জায়গায় দল লাগাই দিবেন একটু একটু করে দল কিছুতে কিশোর দল যুব দল বুঝছেন যেখানে যেটা পারেন আর কি ফকির দল ভিকারি দল চান্দাবাস দল আগে গুলার পিছনে লিগ ছিল ওই দিয়া যা করতো এখন ওই দল তা করা হইতাছে চিন্তা করা যায় কেন এরকম কেউ কথা কেন একটু আমাদের বুঝতে হবে ভাই আপনারা একটু বুঝার চেষ্টা করেন আপনারাই কিন্তু সবকিছু হ্যাঁ জনগণের হাতেই সব কিছু জনগণ যদি একটু সচেতন হয় এই দেশটা বাইচা যাবে হ্যাঁ এই দেশটা বাইচা যাবে ভাই ডক্টর ইনুস স্যার যখন আসলেন আসার পর উনি প্রথম পদক্ষেপটা নিছিলেন কি জানেন এটা আমরা অনেকে অনেকে জানি জানি না হামলা হামলা এদের এদের উপরে করছিল ঘুষ লুট তলা তবির ব্যবসা সব বন্ধ করে দিছে একেবারে যে বন্ধ হয়েছে তা না কিন্তু কিন্তু বন্ধ দেওয়া হয়েছিল এরপর থেকেই কিন্তু ইনুস্তার হয়ে গেলেন সবাই গলার কাটা কই মাছের কাটা তো একেবারে না ফেলতে পারে না গিলতে পারে আমাদের কাটা গলা আটকেলে আমরা কি করি ওই যে মা বাবার কাছে শুনছি মুরব্বীদের কাছে শুনছি গরম ভাত মুখে নিয়ে গিলি কলা খাই লেবুর রস খাই যদি এত না বাই হয় কাটা তখন কি করি ফার্মেসিতে যাই পরামর্শ করি ওষুধ চাই অথবা হোমিওপ্যাথিক ওষুধ নেই এতেও যদি না যায় কি করব আমরা অপারেশন করতে হবে তাই না ডাক্তারের কাছে যাইতে হবে হাসপাতালে ভর্তি করতে হবে গলার কাটা তো বাই করতে হবে গলার কাটা তো বের হচ্ছে না কোনো মতেই বের হচ্ছে না এই যে সচিবালয় আমলাদের বাড়ি গাড়ি সবকিছু কিন্তু ঠিকঠাক মতে চলতেছিল গত পনেরো ষোলো বছর কারো বাড়ি ছাদ ঢালাই বাকি কারো বলছেন বিদেশের পেমেন্ট বাকি কারো গরু ফার্মের অস্ট্রেলিয়ান গরুটা খালি চালানটা আসার বাকি ওই টাইমে পাঁচই আগস্ট আইসা সব লডর ভডর কইরা ফেলাইলো সব বন্ধ কইরা ফেলাইলো যার জন্য কাটা হয়ে কই মাছের কাটা হয়ে গেল ইনুসার এরপর দেখেন আয়না ঘর আয়না ঘরে যাওয়ার জন্য উনি বহুবার চেষ্টা করতেছিলেন কিন্তু যেতে পারছিলেন না পাঁচ ছয় মাস লেগে গেছে পাঁচ ছয় মাস ডিজিএফআই আর্মি বড় বড় কর্মকর্তা যারা যারা হেড হেড বুঝছেন না মাথা এরা নিশ্চয়ই ওনার সাথে সমঝোতা করার চেষ্টা করতেছিলেন যে স্যার ওইখানে যায় না ওইখানে গেলে পুরা দেশবাসী যাই ভালাইব বিদেশে নিউজ চলে যাবে আমাদের আর্মির ইমেজ নষ্ট হয়ে যাবে নিশ্চয়ই বলছে নালে এত দেরি হলো কেন গেল কিন্তু এখানে যাওয়ার পর আমরা দেওয়ালের লেখন গুলা পাইলাম না রং দিয়ে মুছে ফেলা হলো রং দিয়ে মুছে ফেললো কোনটা সাদা রং কোনটা লাল রং কোনটা হলুদ হলুদ রং কিন্তু এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন বুকের ব্যথা কথা লেখা ছিল হাহাকার লেখা ছিল সব মুছে ফেলা হইল। গেল সেটা সেটা অতিক্রম করলোসার এরপরে এই যে রাজনীতিবিদদের সমঝোতা করার চেষ্টা করলো বলল যে দেশের এই অবস্থা সংস্কার দরকার প্রত্যেকটা জায়গায় নোংরামি নোংরামি এই নোংরামি নিয়ে দেশ চালাতে গেলে এই দেশের থেকে কোনো সুগন্ধ বাইরে হইব না দুর্গন্ধই বাইরে হইব দেশ গত চুয়ান্ন বছর যেমন ছিল তেমনই থাকবে এগুলা সংস্কার করার দরকার কিন্তু রাজনীতিবিদরা বলল না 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 আপনার সংস্কার করার বাংলা বানাবো তাই না সোনার বাংলা বানাবে আমরা চুয়ান্ন বছরে সোনার বাংলা দেখছি তো নির্বাচিত সরকার আইসা কি কি করে এগুলো আমাদের দেখা আছে যাই হোক এরপর আসলো রোজা এই রোজার মাসে কি ব্যবসা বাণিজ্যটা তো হইতো ভাই আপনারা সবাই জানেন কিন্তু ইনুসার বাণিজ্য উপদেশটাকে হুকুম করলেন যে ব্যবসায়ীদের সঙ্গে বসেন এবং তাদেরকে চাপ সৃষ্টি করা হলো যে রোজার মাসে কোনো কিছু যদি করেন আপনারা এদিক সেদিক কাউকে ছাড় দেওয়া হবে না যার জন্য এই রোজার মাসে দেখেন গত পনেরো বছরের রোজা দেখেন এই রোজার মাসটা দেখেন কোন রকম বাণিজ্য নাই কোন রকম লুটপাট নাই পূর্বে যা দাম ছিল তাই আছে। রোজার মাস সামনে রেখে যে বাণিজ্যটা হইতো সেটা করতে পারলো না গত পনেরো ষোলো বছর যারা বাণিজ্য করছে তারা তো পালা গেছে কিন্তু কারা যারা আসছে তারাও কিন্তু বাণিজ্য করতে পারলো না এখন হয়ে গেল গলার কাটা ইনুস্তান কারো মনোভূত না কিন্তু সবাই গলার কাটা সবাই গলার কাটা এবং বড় সবচেয়ে বড় গলার কাটাটা কার জানেন ভারতের ভারতের হাই কমিশনার আগে দেখতেন না আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বারবার সিটিং দিত বসতো বাসায় দাওয়াত তিনটা পার্টি চলতো সব বন্ধ যোগাযোগ যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখছি হিন্দুস্তান ভারতও চায় না ভারতও মনে করে এই লোক গলার কাটা একে সরাইতে হবে সবাই গলার কাটা হায় হায় মেঘ থম থ করে কেউ নেই কেউ না ইনুস্তারের পাশে কিন্তু আমরা থাকবো আমরা জনগণ থাকব জনগণ আপনারা হুশিয়ার হন এখনই সময় এখন যদি না হয় আর কখনো হবে না সবাই মনে রাখবেন আমরা ইনুস্তারের সাথে আছি আমরা কারো কথা শুনবো না আমরা নির্বাচিত সরকার দেখছি তো এই দেশে দেখছি না ভাই নির্বাচিত সরকার দেখছি আপনি ফেসবুকে যান ইউটিউবে যান চারিদিকে শুধু চাঁদাবাজি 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 সরকারের কেউ হেল্প করতে চাচ্ছে না কারণ কি জানেন এই সরকারের যদি অযোগ্য প্রমাণ করা যায় যে সরকার কোনো যোগ্যই না তাহলে তাড়াতাড়ি সরানো যাবে তাড়াতাড়ি সরানো যাবে নির্বাচিত সরকার আইসা সোনার বাংলা বানাবে এগুলা সব কচু কচু ঘোরার ডিম মুখ খারাপ করলাম না মুখ খারাপ করলাম না আপনারা জনগণ ইনুস্তারে পাশে থাকেন একটা চান্স ভাই একটা চান্স চান্স নেন তো দেখছি আমরা একটা দেখি না একটু দেখি আমরা আমরা যদি জনগণ উনার পাশে থাকি তাহলে এই গলার কাটাকে গিলতে হবে সবাই গিলতে হবে কেউ ফেলতে পারবে না সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ